আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের দৈনিক জীবনের সব দুশ্চিন্তা দূর করে দিতে পারে। বিষয়টি হলো রিযিক। আমরা সাধারণত রিযিক বলতে শুধু টাকা পয়সা বা ধন সম্পদকেই বুঝি, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে রিযিকের ধারণা আরও অনেক বেশি ব্যাপক ও গভীর। রিযিক শব্দের আবিধানিক অর্থ হলো যা কিছু আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দার জন্য বরাদ্দ করা হয়েছে। প্রথমত, রিযিক শুধু আর্থিক নয়, আমাদের সুস্থতা, পরিবারের শান্তি, জ্ঞান, ইবাদতের সুযোগ, এগুলো সবই রিযিক। একজন অসুস্থ ব্যক্তি কোটি টাকার মালিক হলেও তার সুস্থতার রিযিক নেই, আর এটাই সবচেয়ে বড় উদাহরণ। আল্লাহর ঘোষণা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, আর ভূপৃষ্ঠে যত প্রাণী আছে তাদের রিযিকের দায়িত্ব সম্পূর্ণরূপে আল্লাহর। এই আয়াতটি প্রমাণ করে পৃথিবীর কোনো প্রাণী রিযিক ছাড়া মারা যাবে না। তাই রিযিকের জন্য বাড়তি টেনশন বা উদ্বেগ করা একজন মুমিনের জন্য উচিত নয়। রিযিক লাভের কিছু উপায় রয়েছে। তাকওয়া ও তাওয়াক্কুল। রিযিক যেমন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তেমনি রিযিক লাভের জন্য কিছু নির্দিষ্ট পথ অবলম্বন করতে হয়, আর এই পথগুলো হলো তাকওয়া। তাকওয়া মানে হচ্ছে আল্লাহ ভীতি হওয়া। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিযিক দান করেন যা সে কল্পনাও করে না। সূরা তালাকে লেখা আছে। এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম, আমরা যদি আল্লাহকে ভয় করে হালাল পথে চলি, তার আদেশ মানি এবং নিষেধ থেকে দূরে থাকি, তবে আমাদের রিযিকের দরজা এমনভাবে খুলে দেওয়া হবে যা আমাদের ধারণারও বাইরে। রিযিক লাভের আরেকটি উপায় হচ্ছে তাওয়াক্কুল, যার মানে হচ্ছে আল্লাহর উপর নির্ভরতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা তাওয়াক্কুল করতে, তাহলে তিনি তোমাদেরকে যেভাবে রিযিক দিতেন সেভাবে যেভাবে পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তবে মনে রাখতে হবে, তাওয়াক্কুল মানেই হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং সাধ্যমতো চেষ্টা করার ফল, যার ফলাফলের ভার আল্লাহর হাতে ছেড়ে দেওয়া।
রিযিক বৃদ্ধির আমল রয়েছে। রিযিকের বরকত ও বৃদ্ধি কামনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু সুন্দর আমল শিখিয়েছেন। ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা, নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা চাও, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, যা সূরা নূহতে কিন্তু উল্লেখ করা রয়েছে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিযিক বৃদ্ধি হোক এবং তার জীবন দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয় স্বজনের সাথে সদ্ভাব বজায় রাখে। বুখারী ও মুসলিমে উল্লেখ রয়েছে। এবং দান সদকা করা। দান করলে রিযিক কমে না, বরং আল্লাহ আরও বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যা কিছু আল্লাহর পথে খরচ করো, তিনি তার প্রতিদান দেন। সূরা সাবাতে উল্লেখ আছে। তো সবশেষে আমি শুধু এতটুকুই বলবো, আসুন আমরা রিযিকের সংকীর্ণ ধারণা থেকে বেরিয়ে আসি। আমরা যেন শুধু সম্পদের পেছনে না ছুটে তাকওয়া ও তাওয়াক্কুলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। যখন আমরা আল্লাহকে খুশি করতে পারবো, তখন আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতের সব রিযিক প্রশস্ত করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে তার দেওয়া রিযিকে বরকত দান করুক এবং হালাল পথে চলার তৌফিক দান করুক। আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।